আমি দুটো সূত্র লিখছি, একটা অনুকূল একটা হচ্ছে প্রতিকূল। অনুকূল সমান নৌকার গতিবেগ যোগ স্রোতের গতিবেগ। তাহলে এখানে আমাকে কিসের গতিবেগ বলা হয়েছে, বাহির করতে বলা হয়েছে স্রোতের গতিবেগ। তাহলে আমার পানিতে নৌকার গতিবেগ কত? ঘন্টায় 8 কিলো। তাহলে আমি লিখব 8 যোগ, যেহেতু আমার স্রোতের গতিবেগ বাহির করতে বলা হয়েছে, তাহলে আমি এখানে ডট দিব, স্রোতের গতিবেগ সমান অনুকূল। অনুকূল আমার কত? 4 ঘন্টা 40 কিলোমিটার। কয় ঘন্টায়? 4 ঘন্টায়। তাহলে 40কে যদি 4 দ্বারা ভাগ করা হয়, এই যে 40 ভাগ 4 সমান কত? 4 দশে 40। তাহলে আমার অনুকূল গতিবেগ কত? 10। কারণ আমাকে গতিবেগ বের করতে হবে, মানে 1 ঘন্টা কত কিলোমিটার যায়। তাহলে আমার 1 ঘন্টা যায় কত কিলোমিটার? 10 কিলোমিটার। ভা স্রোত সমান 10 বিয়োগ 8 সমান 2 সমান কত কিলোমিটার? 2 কিলোমিটার। স্রোতের গতিবেগের পরিবর্তে নৌকার গতিবেগ নির্ণয় করতে বলা হবে। এক্ষেত্রে আমরা কী করবো? অনুকূল থেকে যদি আমরা নৌকার গতিবেগ বাদ দিই, তাহলে আমরা কিসের গতিবেগ পাবো? স্রোতের গতিবেগ পাবো। আবার আপনাকে অনুরূপভাবে অনেক সময় আপনাকে এভাবে বলতে পারে, আপনার নৌকার গতিবেগও দেওয়া আছে, স্রোতের গতিবেগও দেওয়া আছে। আপনাকে বের করতে বলা হবে প্রশ্নে যে অনুকূলের গতিবেগ কত, অনুকূলের গতিবেগ কত। তখন আমরা কি করব? স্রোতের গতিবেগের সাথে নৌকার গতিবেগ আমরা কি করব? যোগ করব। তাহলে আমরা অনুকূলের গতিবেগ পাবো। 2 নম্বর, প্রতিকূল মানে কি? প্রতিকূল অর্থ হচ্ছে স্রোত যেদিকে যায় নৌকা ঠিক তার উল্টোর দিকে আসে। স্রোতের গতিবেগের চাইতে নৌকার গতিবেগ অবশ্যই বেশি, এই জন্য নৌকা গতিবেগ থেকে স্রোতের গতিবেগ বাদ হয়। নৌকার গতিবেগ থেকে স্রোতের গতিবেগ বাদ দিলে কি পাওয়া যায়? প্রতিকূল পাওয়া যায়। এখানে দেখুন, আমার এখানে এই যে দেখতে পাচ্ছেন যে নৌকা অর্থাৎ লঞ্চ এবং স্রোতের গতিবেগ কত? 15 এবং 5 কিলোমিটার। আর বলা হয়েছে নদীপথে 30 কিলোমিটার যেয়ে আবার ফিরে আসতে কত সময় লাগবে। এখানে আমার দুটি বিষয়, একবার যাবে আরেকবার ফিরে আসবে। এটা প্রতিকূল, একবার প্রতিকূল হবে আরেকবার কি হবে? অনুকূল হবে। হয় অনুকূল অথবা প্রতিকূল, যে কোনো একটা ক্লু ধরে আপনি অঙ্কটা সমাধান করতে পারবেন। আমি এই জন্য প্রথমে আমি প্রতিকূল ধরলাম, আপনি চাইলে অনুকূল ধরে করতে পারবেন। আচ্ছা, তাহলে এখানে নৌকার গতিবেগ কত? এই যে লঞ্চ মানে নৌকার গতিবেগ কত? 15। আমি 15 লিখলাম, বিয়োগ স্রোত, এই যে স্রোতের গতিবেগ কত আমার? 5, আমি 5 লিখলাম।
সমান, তাহলে আমার প্রতিকূল কত? 30। হতে পারে প্রতিকূল 30 কিলোমিটার কীভাবে হয়? প্রতিকূল 30 কিলোমিটার হয়, আমি যত কিলোমিটার যাই আবার তত কিলোমিটারে কি আসি, ফেরত আসি। সুতরাং 30 কিলোমিটার আমার প্রতিকূল, আবার 30 কিলোমিটার আমার অনুকূল, দুটোই হতে পারে। তাহলে দেখুন, বা দাও, তাহলে 15 থেকে 5 গেলে কত হয়? 10 সমান 30। 30কে 10 দ্বারা ভাগ করলে কত হয়? 3। তাহলে আমরা কয় ঘন্টা পাইলাম? 3 ঘন্টা। অর্থাৎ আমি যদি প্রতিকূল হিসেব করি, বিপরীত আসতে আমার 3 ঘন্টা সময় লাগে। এবার আসুন অনুকূল, আমার যেতে কয় ঘন্টা সময় লাগে? তাহলে যেতে মানে স্রোত যেদিকে যায় আমি সেদিকে যেতে মানে অনুকূল। অনুকূল সমান নৌকার গতিবেগ, এই যে নৌকার গতিবেগ কত? 15, এই যে 15, 15। অনুকূল মানে যোগ, অর্থাৎ নৌকার গতিবেগের সাথে স্রোতের গতিবেগ কী হবে? যোগ হবে, যোগ স্রোতের গতিবেগ 5 কিলোমিটার সমান 30। বা দাও 20, 15-র সাথে 5 যোগ করলে 20 সমান 30। আমার 5 0 0 চলে গেল। তাহলে আমার বা দাও, তাহলে আমি এটা যদি পক্ষান্তর করি হয় 2 ভাগের 3, মনে করো এটা ঘন্টা ধরো, মানে আমার যাইতে সময় লাগে 2 ভাগের 3 মানে 1.5 ঘন্টা, আবার ফেরত আসতে আমার সময় লাগে 3 ঘন্টা। তাহলে আমার যাতে লাগে 1.5 ঘন্টা, আবার ফেরত আসতে লাগে আমার 3 ঘন্টা। তাহলে আমার টোটাল কয় ঘন্টা হয়? এই যে 3 যোগ 2 ভাগের 3, তাহলে এটা লসাগু নাও 2, 3 দুগুণ 6, 6 3 9, তাহলে 4 সমস্ত 2 ভাগের 1। এই যে সঠিক উত্তর আমার 4 সমস্ত 2 ভাগের 1। 3 নম্বর অঙ্কটা দেখুন, এখানে লঞ্চ এবং স্রোতের গতিবেগ দেওয়া আছে। নদীপথে 48 কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কত সময় লাগবে? এই অঙ্কটার সঠিক উত্তর কোনটি হবে কমেন্ট করে জানান।